বন্ধুরা আজ আপনাদের শোনাব সুকুমার রায়ের চিনে পটকা আমাদের রামপদ তাহার জন্মদিনে এক হারি মেহিদানা লইয়া স্কুলে আসিল টিফিনের ছুটি হওয়া মাত্র আমরা সকলে মহা উৎসাহে সেগুলি ভাগ করিয়া খাইলাম খাইল না কেবল দাসু পাগলা দাসু যে মেহিদানা খাইতে ভালোবাসে না তা নয় কিন্তু রামপদকে সে একেবারেই পছন্দ করিত না দুজনের মধ্যে প্রায়ই ঝগড়া চলিত আমরা রামপদকে বলিলাম দাশুকে কিছু দে রামপদ বলিল কিরে দাসু খাবি নাকি দেখিস খাবার লোভ হয়ে তাকে তো বল আর আমার সঙ্গে কোনোদিন লাগতে আসবি নে তাহলে মিহিদানা পাবি এমন করিয়া বলিলি তো রাগ হইবারই কথা কিন্তু দাশু কিছু না বলিয়া গম্ভীরভাবে হাত পাতিয়া মিহিদানা লইল তারপর দারোয়ানের ছাগলটাকে ডাকিয়া সকলের সামনে তাহাকে সেই মিহিদানা খাওয়াইল তারপর খানিকক্ষণ হারিটার দিকে তাকাইয়া কী যেন ভাবিয়া মুচকি মুচকি হাসিতে হাসিতে স্কুলের বাহিরে চলিয়া গেল এদিকে হাঁড়িটাকে শেষ করিয়া আমরা সকলে খেলায় মাতিয়া গেলাম দাসুর কথা কেউ আর ভাবিবার সময় পায় নাই টিফিনের পর ক্লাসে আসিয়া দেখি দাসু অত্যন্ত শান্তশিষ্টভাবে এক কোণে বসিয়া আপন মনে অঙ্ক কষিতেছে তখনই আমার কেমন সন্দেহ হইয়াছিল আমি জিজ্ঞাসা করিলাম কী রে দাসু কিছু করেছিস নাকি নিতান্ত ভালো মানুষের মতো দাসু বলিল হ্যাঁ দুটো জিসিএম করে ফেলেছি আমি বলিলাম ধূত সে কথা কে বলছে কিছু দুষ্টুমির মতলব করিসনি তো সে কথায় ভয়ানক ছুটিয়া গেল তখন পণ্ডিত মহাশয় ক্লাসে আসিতেছিলেন দাসু তাহার কাছে নালিশ করে আর কি আমরা অনেক কষ্টে তাহাকে ঠান্ডা করিয়া বসাইয়া রাখিলাম পণ্ডিত মহাশয় মানুষটি মন্দ নহেন পড়ার জন্য প্রায়ই কোনো তাড়াহুড়া করেন না কেবল মাঝে মাঝে একটু বেশি গোল করিলে হঠাৎ সাংঘাতিক রকম ছুটিয়া যান সে সময়ে তার মেজাজটি আশ্চর্যরকম রকম ধারাল হইয়া উঠে পণ্ডিত মহাশয় চেয়ারে বসিয়াই নদী শব্দের রূপ কর বলিয়া ঘুমাইয়া পড়িলেন আমরা বই খুলিয়া হরবর করিয়া যা তা খানিকটা বলিয়া গেলাম এবং তাহার উত্তরে পণ্ডিত মহাশয়ের নাকের ভিতর হইতে অতি সুন্দর ঘর ঘর শব্দ শুনিয়া বুঝিলাম নিদ্রা বেশ গভীর হইয়াছে কাজে আমরা ও স্লেট লইয়া কাটকুট আর দশ পঁচিশ খেলা শুরু করিলাম কেবল মাঝে মাঝে যখন ঘর আনে কমিয়া আসিত তখন সবাই মিলিয়া শুরু করিয়া নদী নদ্য ইত্যাদি আওরাইতাম দেখিতাম তাহাতে গুম্পারানী গানের মতো আশ্চর্য ফল পাওয়া যায় সকলে খেলায় মত্ত কেবল দাসু এক কোণায় বসিয়া কি যেন করিতেছে সেদিকে আমাদের খেয়াল নাই একটু বাদে পণ্ডিত মহাশয়ের চেয়ারের তলায় তক্তার নিচ হইতে ফট করিয়া কি একটা আওয়াজ হইল পণ্ডিত মহাশয় গোমের গড়ে ব্রুকুটি করিয়া সবে মাত্র উহ বলিয়া কি যেন একটা ধমক দিতে যাইবেন এমন সময় ফুটফাট শব্দে তাণ্ডব কোলাহল একেবারে কাঁপাইয়া মনে হইল যত রাজ্যের মিস্ত্রি মজুর সবাই একজোটে বিকট তালে ছাদ পিটাইতে লাগিয়াছে দুনিয়ার যত কাঁসারিয়াল লাঠিয়াল সবাই যেন পাল্লা দিয়া হাত লাঠি টুকিতেছে খানিকক্ষণ পর্যন্ত আমরা যাকে পড়ার বইয়ে কিং কর্তব্য বইমুরু বলে তেমনি হইয়া হাঁ করিয়া রহিলাম পণ্ডিত মহাশয় একবার মাত্র বিকট শব্দ করিয়া তারপর হঠাৎ হাত পাচুরিয়া এক লাফে টেবিল ডিঙ্গাইয়া একেবারে ক্লাসের মাঝখানে ধড়ফড় করিয়া পড়িয়া গেলেন সরকারি কলেজের নবীন পাল বরাবরই হাই জাম্পে ফার্স্ট প্রাইজ পাই তাহাকেও আমরা এরকম সাংঘাতিক লাফাইতে দেখি নাই পাশের ঘরে নিচের ক্লাসে ছেলেরা চিৎকার করিয়া কড়াকা নাম তা আওড়াইতেছিল তাহারও হঠাৎ বইয়া আরষ্ট হইয়া থামিয়া গেল দেখিতে দেখিতে স্কুলময় হুলস্থুলো পড়িয়া গেল দারোয়ানের কুকুরটা পর্যন্ত যার পর্নায় ব্যস্ত হইয়া বিকট ঘেউ ঘেউ শব্দে গোলমালের মাত্রা ভীষণ রকম বাড়াইয়া তুলিল মিনিট পাঁচেক ভয়ানক আওয়াজের পর যখন সব ঠান্ডা হইয়া আসিল তখন পণ্ডিত মহাশয় বলিলেন কিসের শব্দ হইয়াছিল দেখো জি একটা লম্বা বাস দিয়ে অতি সাবধানে আস্তে আস্তে তক্তার নেচ হতে একটা হাঁড়ি লিয়ে বাহির করিল রামপদর সেই হাঁড়িটা তখনও তাহার মুখের কাছে একটুখানি মিহিদানা লাগিয়াছিল পণ্ডিত মহাশয় ভয়ানক ভ্রুকুটি করিয়া বলিলেন এই হাড়িটা কার রামপদ বলিল আগে আমার আর কোথা যায় অমনি দুই কানে দুই পাক হাড়িতে কি রেখেছিলি রামপদ তখন বুঝিতে পারিল যে গোলমালের জন্য সমস্ত দোষ তাহার গাড়ি আসিয়া পড়িতেছে সেই বেচারা তাড়াতাড়ি বুঝাইতে গেল আগে ওর মধ্যে মিহিদানা এনেছিলাম তারপর মুখের কথা শেষ না হইতে পণ্ডিত মহাশয় বলিলেন তারপর মিহিদানাগুলো চিনে পটকা হইয়া ফুটতে লাগলো না বলিয়াই ঠাস ঠাস করিয়া দুই চর অন্যান্য মাস্টারেরও ক্লাসে আসিয়া জড় হইয়াছিলেন তাহারাও এক ব্যাগকে হা হা করিয়া রুকিয়া আসিলেন আমরা দেখিলাম ব্যাগতিক বিনা দোষের আমপ্রদম মার খায় বুঝি এমন সময় দাসু আমার স্লেট কেনা লইয়া পণ্ডিত মহাশয়কে দেখাইয়া বলিল এই দেখুন আপনি যখন ঘুমাচ্ছিলেন তখন ওরা স্লেট নিয়ে খেলা করছিল এই দেখুন কাঠকুটির ঘর কাটা স্লেটের উপর আমার নাম লেখা পণ্ডিত মহাশয় আমার উপর প্রচন্ড এক চর তুলিয়ায় হঠাৎ কেমন থতমত খাইয়া গেলেন তারপর দাসুর দিকে কটমট করিয়া তাকাইয়া বলিলেন চোপরাও কে বলেছে আমি ঘুমোচ্ছিলাম দাসু খানিকক্ষণ হা করিয়া বলিল তবে যে আপনার নাক ডাকছিল পণ্ডিত মহাশয় তাড়াতাড়ি কথাটা ঘুরাইয়া বলিলেন বটে ওরা সব খেলা করছিল আর তুমি কি করছিলে দাসু বদনে বলিল আমি পটকায় আগুন দিচ্ছিলাম শুনিয়ায় সকলেই এই চোখ কুস্তির চোখরা বলে কি প্রায় আট মিনিটখানে কাহার মুখে আর কথা নাই তারপর পণ্ডিত মহাশয় হঠাৎ একেবারে হুঙ্কার দিয়ে বলিলেন কেন পটকায় আগুন দিচ্ছিলে দাসু ভয় পাবার ছেলেই নয় সে রামপদকে দেখাইয়া বলিল ও কেন আমার মেহিদানা দিতে চাচ্ছিল না এরূপ অদ্ভুত যুক্তি শুনিয়া রামপদ বলিল আমার মেহিদানা আমি যা ইচ্ছা তাই করব দাশু তৎক্ষণাৎ বলিয়া উঠিল তাহলে আমার পটকা আমিও যা ইচ্ছা তাই করব এরূপ পাগলের সঙ্গে আর তর্ক করা চলে না কাজে মাস্টারেরা সকলে কিছু কিছু ধমক ধামক করিয়া যে যার ক্লাসে চলিয়া গেলেন সে পাগলা বলিয়া তাহার কোনো শাস্তি হইল না ছুটির পর আমরা সবাই মিলিয়া কত চেষ্টা করিও তাহার দোষ বুঝাইতে পারিলাম না সে বলিল আমার পটকা রামপদর হাঁড়ি যদি আমার দোষ হয় তাহলে রামপদরও দোষ হয়েছে ব্যাস ওর মার খাওয়াই উচিত